দর্শক, এই হলো প্রিন্স আওলাদ দশের ডেকের ভিতর। এই প্রিন্স আওলাদ দশে কিন্তু হিউজ পরিমাণে যাত্রী রয়েছে আজকে। যাত্রী বেশি হওয়ার কারণ যেহেতু মহাসড়কে আর পারাবত আঠারোতে যদি ভ্রমণ করেন তাহলে কিন্তু এই যে কেবিন নাম্বার থেকে কেবিন করবেন। তাছাড়া সাইদুল ভাইকে পেয়ে যাবেন এখানে পারাবত আঠারোতে আসলে। তার কাছে সকল ধরনের পারাবত আঠারোতে আজকে আওলাদের থেকে বেশি যাত্রী রয়েছে। যদি একটু জুম করে দেখাই, মানামিতে কিন্তু ব্যাপক যাত্রী আছে আজকে, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এসে যাচ্ছে। দর্শক, এই হলো প্রিন্স আওলাদ দশের ডেকের ভিতর। এই প্রিন্স আওলাদ দশে কিন্তু হিউজ পরিমাণে যাত্রী রয়েছে আজকে। যাত্রী বেশি হওয়ার কারণ যেহেতু মহাসড়কে অবরোধ ছিল কালকে পর্যন্ত, আর যেহেতু এখন সড়ক পথটা একটা নিরাপদ স্থান হয়ে উঠছে, গাড়ি পথে অলমোস্ট সায়দাবাদ পর্যন্ত যেতে চার থেকে সাড়ে চার ঘন্টা প্লাস লেগে যায়। সেক্ষেত্রে মানুষ এখন লঞ্চমুখী হচ্ছে রিল্যাক্স অ্যান্ড কমফোর্টের জন্য। তো যদি বলি প্রিন্স আওলাদ দশে কিন্তু হিউজ পরিমাণে যাত্রী আছে আজকে, একেবারে ডেকের পিছন সাইড পর্যন্ত। তো এই ছিল আজকে প্রিন্স আওলাদ দশের ডেকের আপডেট। এখন দেখবো যে পারাবত আঠারো লঞ্চে কি পরিমাণ যাত্রী হলো। আর এই লঞ্চের ডেকেও কিন্তু তিনশো টাকা ভাড়া। আর ডেক যাত্রীদের জন্য কিন্তু ফ্রিজে মালামাল বহন করার একটি সুযোগ আছে, আপনারা এটি ই করতে পারবেন। দর্শক, এখন চলে যাব পারাবত আঠারোর ভিতরে। দেখেন কি পরিমাণে যাত্রী চাপ আজকে বরিশাল ঘাটে। এখনো কিন্তু হিউজ যাত্রী আসতেছে। আরে দনের পো। তো চলেন দেখে আসি পারাবত আঠারো লঞ্চের যাত্রীর কি অবস্থা। দেখেন পারাবত আঠারোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে যাত্রী আছে। আর পারাবত আঠারোতে যদি ভ্রমণ করেন তাহলে কিন্তু এই যে কেবিন নাম্বার থেকে কেবিন করবেন। তাছাড়া সাইদুল ভাইকে পেয়ে যাবেন এখানে পারাবত আঠারোতে আসলে। তার কাছে সকল ধরনের কোনো ঝামেলা থাকলে তার কাছে যোগাযোগ করবেন। ভাই কিন্তু খুব ভালো মানুষ। আর আপনার আজকে কিন্তু দেখেন হিউজ পরিমাণে রাশ ওয়েদার, যার কারণে যাত্রী চাপ একটু বেশি। দেই ভাই, পারাবত আঠারোতে আজকে আওলাদের থেকে বেশি যাত্রী রয়েছে। যদি একটু জুম করে দেখাই, প্রচুর যাত্রী ভাই। সড়ক পথের এখন এই ঝামেলার কারণে মানুষ লঞ্চমুখী হচ্ছে, এটি একটি গুড সাইন। আর আপনার এই লঞ্চও কিন্তু আজকে ডেকে ভাড়া তিনশো টাকা করে।
পারাবত আঠারো যেহেতু লঞ্চের আপনার বডি বড় আলাদা থেকে, সেই ক্ষেত্রে আজকে যাত্রী একটু বেশি এই লঞ্চে। আনুমানিক দেড় থেকে দুই হাজার প্লাস যাত্রী হবে ডেকে অ্যান্ড উপরে মিলিয়ে। তো হিউজ পরিমাণ যাত্রী, একেবারে পিচ পর্যন্ত, আর পিছে গেলাম না, মানে কোথায় কোনো কিছু খালি নেই আজকে পারাবত বারো লঞ্চে, সরি আঠারোতে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, বারবার বলি, ডেকে ভ্রমণকালে আপনার মূল্যবান মালামাল সামগ্রী আপনার নিজ দায়িত্বে রাখবেন, কারণ এগুলোর সিকিউরিটি কিন্তু লঞ্চ কর্তৃপক্ষ নিবে না, আপনার নিজের মালামালের দায়িত্বের সিকিউরিটি আপনার নিজের নিতে হবে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের পারাবত আঠারোর আপডেট। এখন চলে যাবো মানামির ভিতরে, দেখবো মানামি লঞ্চ আজকে কি পরিমাণ যাত্রী হলো। আজকে কিন্তু প্রতিটা লঞ্চেই হিউজ পরিমাণে যাত্রী। এখন দেখে চলে চলেন দেখি স্পিড স্টার মানামিতে কি পরিমাণ যাত্রী হলো। দেখেন কেবিন কাউন্টারে কিন্তু কেবিনের জন্য প্রচুর ভিড়, কেবিন কিন্তু নাই বললেই চলে। আর মানামিতে দেখেন ফ্রন্ট সাইডে ঢোকার জায়গায় কিন্তু হিউজ পরিমাণ যাত্রী চাপ। মানামিতে কিন্তু ব্যাপক যাত্রী আছে আজকে, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এসে যাচ্ছে। যদি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি মানামিতে আজকে, আর মানামি লঞ্চে কিন্তু আজকে ভাড়া কিন্তু তিনশো টাকা করে। তো আর ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ যাত্রী চাপ প্রচুর আজকে মানামি লঞ্চে। তো এইখান থেকে দাঁড়িয়ে যদি একটু দেখাই, দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণে যাত্রী মানামি লঞ্চে, যদি একটু জুম করে দেখাই। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যেহেতু ডেকে ভ্রমণ করেন, বারবার বলি যে ডেক কিন্তু ওপেন প্লেস, এখানে কিন্তু আপনার মালামাল সামগ্রী, মূল্যবান সামগ্রী আপনার নিজ দায়িত্বে হেফাজতে রাখবেন। কারণ অনেক লোক থাকে যে আপনার মূল্যবান মালামাল সামগ্রী কিন্তু চুরি হতে পারে, বা এগুলো নিয়ে কিন্তু নদীতে এখন অহরহ লাভ দেয়। তবে ঘটনাগুলো বেশি হয় ঢাকার ঘাটে, তারপরেও সাবধান থাকবেন। আর এই ছিল আজকে মোটামুটি তিনটা লঞ্চেরই আপডেট। তিনটা লঞ্চই ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে।